আব্বা আব্বা হনদি, আমার মাথায় একটা বুদ্ধি আছে, আমার কথাটা হনো।
কস কি রে, আমার বলদ পোলার মাথায় বুদ্ধি আইছে, তা কি কবি তাড়াতাড়ি ক।
আব্বা আমি অনেক দিন ধরে চিন্তা করে দেখি তুমি আমার বাপ না, আমার বাপ হলে তুমি আমার নাকি এমন খারাপ ব্যবহার করতা না।
বলদ পোলা, এই নি তোর বুদ্ধি, তয় তোর বাপ কেডা?
আমার বাপ নাই,
আরে বলদ পোলা, তয় আমি কেডা?
তুমি আমার মামা।
আরে পোলায় কয় কি, আমি নাই কয় মামা, আমার মইরা যাইতে ইচ্ছা করতাছে। তারে পাইলা নাইলা বড় করলাম,
পাইলা বড় করলে কি সম্পর্ক পাল্টাই যায়নি? তুমি আমার পাইলা নাইলে বড় করতেছো তোমার স্বার্থের লিগা, বাগনিতের লিগা, আমি সেটা আমি বুঝি।
তুই বুঝতাছি না কি কস?
না বোঝার কি আছে, আমি তোমার বুঝাই কইতাছি, তুমি শোনো। তো শোনো আব্বা, আমার চাচার মেয়ে আমার কি হয়?
কেন বলত, এটা তুই জানোস না তোর স্বাস্থ্য বই নয়?
তোমার বুঝাইতে বুঝাইতে আমার মাথাটা গরম হয়ে গেছে। খারাপ, এটা নামাই নই। তোমার চাচার মেয়ে তোমার কি হয়?
কেন আমার স্বাস্থ্য বই নয়?
এইবার শোনো তাহলে, সেই বোনের ছেলে তোমার কি হয়?
উনি ছেলে আর কি হইব, বাগনা হয়।
তাহলে আমার মা তো তোমার চাচার মেয়ে, তাহলে আমি তো তোমার সেই চাচাতো বোনের ছেলে। এবার মিলিয়ে নাও আমি তোমার কি হই।
আরে শালার বলায় কয় কি, আমি হের বিয়া করছি না, ওখানে সম্পর্ক পাল্টাই গেছে না।
শোনো আব্বা, আমিও আমার চাচাতো বোনের লগে সম্পর্ক পাল্টাই লাইতেছি।
আরে তুই কি করতে চাস? তোরা কিন্তু আমি আস্তে রাখবো না আজকে।
আমি আস্থা রাখবো না, তুমি করলে দোষ নাই, আমি করলে দোষ।
আরে বেটা তুই বলে বল, তোর মাইরে আজকে শেষ করলাম। তুই এনে থাক, আমি যাইগা। থাক, তুই এনে থাক।
No, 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 no.
有人。